সকাল সকাল ওইটা গড় গোবর ছিটা দিয়া গটর ঝাড়ু দিয়া সারছি, গটর ঝাড়ু দিয়া সকাল বাসন দিয়া সারছি, বইয়া কড়াই মাজতাছি। হঠাৎ দেখি ননদে আমার দাঁড়িয়ে আমার ভিডিও বানাইতাছে। হ্যাঁ, তো আচ্ছা খুবই ভালো কথা ভিডিও বানাইতাছে। এই যে আমি এই পুকুরটাতে বইয়া বাসন মাজতাছি, হ্যাঁ সাওয়া সাইত নাই, সাওয়া সাইত নাই, এবং কড়াইটারে ভালো করে পরিষ্কার করতেছি। হ্যাঁ, এই যে আমার পুকুরের সাইডের সিনারি যেখানে বইয়া আমি বাসন মাজি। ওই যে আমার শাশুড়ি মা দেখুন সকাল সকাল ঘুম থেকে উঠেই ফুল পাড়ন ডেইলি। আমি কাপড়ও দিয়া নিছি, কাপড় ধুইয়া সকাল সকাল কাপড় ধুইয়া কাপড় মিলা দিয়েছি। রোজ দিনই সকালবেলা কাপড় দিয়ে দিই। এই যে আমার ছোট্ট সোনার কাপড় আগে ধুই লিছি, বাকি কাপড়গুলো আমি পরে দিছি। এই যে আমাদের গরু দেখুন ঘাস খাইতেছে মনের আনন্দে, চাওয়া চাওয়াইত নাই। আমি আবার গরম ইচ্ছা দিতেছি সকাল সকাল সকালে ডেইলি গরম মুছি, গরম মুছিয়া দেখুন চাইতাছি না পিছন দিকে, চাওয়া চাওয়াইত নাই, একদম মন ইয়ে হইরা ইয়ে করতেছি, গরম মুছতাছি। এই দেখুন তুলসী স্নানও করে লিছি, স্নান করে তুলসীর মধ্যে দিয়ে লিতেছি পূজা দেওয়ার লেগিয়া, ভালো কইরা পরিষ্কার করতেছি, চাওয়া চাইত নাই। ভিডিও যে চলতেছে এদিকে চাওয়া চাইত নাই। হ্যাঁ, আমার ননদে দাঁড়িয়ে ভিডিও করতেছে কিন্তু চাওয়া চাইত নাই। JuthiMyvlog থেকে সবাই স্বাগতম। আমার এই ব্লগটা যদি দেখে ভালো লাগে আপনারা তাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা, লাইকও করবা, কমেন্টও করবা যদি ভালো লাগে তাহে। আর ফুল সাজিয়ে সাজিয়ে ঠাকুর দিয়া, এই যে ঠাকুরও দিলাইছি, এই যে আমাদের ঘরের ঠাকুর সবাই দেখাই দিতেছি ঘরে। এবার ঘরে একটু দেখাইমু, তুলসীর মেদিটাও দেখাইতাছি, হাত জোর করে নমস্কারও দিলাইতাছি। এই যে ঘরে পুরা করে দেখাইছি, জল আইয়া সারছে, জল আইয়া সারছে, রোজ দিন সাপ্লাই I পরে সকালবেলা, তাহলে ঘরের জলটা উঠাই লিতাছি ঠাকুর দিয়া সেইটা রান্নার জলটা। তাহলে রান্নাও হইতাছে। এই যে শুটকির ঝোল হইয়া গেছে, শুটকির ঝোলটা এবার নামাইয়া লিমু। ঝোলটা একটু বেশি রাখতে লাগে আমরা, কারণ আমার ছেলেও খায় ঝোল দিয়া, আমার শাশুড়ি মারও সুগার, তাই উনিও ঝোল দিয়া খাইন। আর এই যে আমার ছোট্ট সোনালিকে ভাতও পাই দিছি, আমার ছোট্ট মেয়ে, ছোট্ট মেয়ের জন্য ভাত বসিয়ে। এই যে আমার ছোট্ট মেয়ে ভাত খাচ্ছে, পিসি তার পিসি খাইয়া দিতেছে, দুষ্টুমি করে। এই যে আমার বড় সোনা, আমার ছেলে, ওর ভাত, ওর পিসির ভাত, আমার শাশুড়ি মা, শাশুড়ি মা খাচ্ছেন। আর এই যে আমার বর ভাত খাচ্ছে। তো পিসিয়ে তারা খাওয়াইয়া দিয়া তারপর ও খাইব, ওর ভাত বাড়া। তো সবাই দেওয়া শেষ, এবার আমিও বইয়া পড়ছি, পেট ফুরিয়া খাইমু। মায়ের ডাইল আলু ভাজা, ডাইল আলু ভাজা।